আমি এখন আছি হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকতে, কিন্তু আমাদের পতেঙ্গা সমুদ্র সৈকতে থাকার কথা ছিল না। এই হচ্ছে আমার ট্যুরমেট, সবার থাকার কথা ছিল হচ্ছে বঙ্গবন্ধু হোটেলে। আসতে চাইছিলাম, বাট আসাও হয়েছে, কিন্তু যাওয়া হয় নাই। টানেলে নাকি এখন বাইক নিষিদ্ধ। শুনলাম যে টানেলে নাকি বাইক নিয়ে যাওয়া যায়, তো এই জন্য আসছিলাম যে টানেলে বাইক নিয়ে যাবো, ইচ্ছাটা পূরণ করব। এখন গেটে সেনাবাহিনী আছে, ওনারা বলতেছে নাকি আমাদের টানেল নাকি বন্ধ, দুই দিন খোলা ছিল। বাংলাদেশ নতুন করে যে স্বাধীন হয়েছে, ওই স্বাধীনতা উপলক্ষে দুই দিন খোলা ছিল টানেল। তো দুদিনে বাইকাররা গেছে। তো আমি শুনছিলাম যে পনেরো তারিখ পর্যন্ত নাকি খোলা ছিল, আজকে সকাল অব্দিও নাকি টানেলে বাইক গেছে। আমরা আস্তে আস্তে দুপুর হয়ে গেছে, দুপুরে আর যাইতে পারি নাই। এখন হচ্ছে হচ্ছে সমুদ্র সৈকতে, আর সামনে জোয়ার আছে, দেখতেছি জোয়ারের খেলা চলতেছে, পানি আর উপর থেকে আমরা উপভোগ করতেছি, বাট নিচে নামতে পারতেছি না। একটা আক্ষেপ ছিল সবার, যে সবার ইচ্ছা ছিল টানেলে যাওয়ার, কিন্তু টানেলে আর যেতে পারি নাই। তো আক্ষেপ নিয়ে একটু সমুদ্র দেখতেছি, সমুদ্রের এই খেলা দেখতেছি, সেই সাথে একটু মনটাকে রিফ্রেশ করতেছি। যাক, একটা না হয়েছে আরেকটা দেখতেছি। এটাই উপভোগ করলে সবকিছুই করা যায়, যদি উপভোগ করার মন মানসিকতা থাকে। তো সেটাই উপভোগ করতেছি। আর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করবো, যেহেতু টানেলে যেতে পারি নাই, খুব ইচ্ছা ছিল টানেলে যাওয়ার। আর সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, বৃষ্টিতে ভিজে আমরা এই কর্ণফুলী টানেলে যাওয়ার জন্য আসছি। তো আমি রেনকোট গা দিয়ে আসছি।